হ্যালো বন্ধুরা, কণিকা কুইন ব্লগে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম আমার একটা নতুন ব্লগের সাথে। তো আজকে হচ্ছে আমার সিকিমের দ্বিতীয় দিন, মানে বুধবার। বুধবার সকালবেলা, এখন বাজে সাড়ে ছটা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। দিদি ঘরে ঘুমাচ্ছে, আমি উঠে পড়েছি। আমার তো সকাল সকালে ঘুম থেকে উঠে পড়ি, বাড়িতে সেই অভ্যেসটাই রয়ে গেছে। আর প্রথম যেদিন এসেছিলাম, মানে মঙ্গলবার দিন খুব ঘুমিয়েছিলাম, সকালবেলা উঠতে দেরি হয়ে গেছিলো, কারণ সোমবার দিন গাড়িতে ছিলাম না, গাড়িতে ওরকম অত জার্নি করার অভ্যেস আমার নেই। তো এই জন্য মঙ্গলবার দিন সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো। আর আজকে হচ্ছে বুধবার। তো দেখো সকাল সকাল উঠে দিদিদের ব্যালকনিতে চলে এসেছি। আর দেখো ব্যালকনির বাইরে যে পাহাড়টা আছে, দেখো পাহাড়টার নজারাটা দেখো, পাহাড়টা পুরো মেঘে ঢেকে গেছে। আর কি করব, কপালটা বা ভাগ্যটা এতই খারাপ, এসে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টির জন্য সিকিমের এদিকে রাস্তাঘাট বন্ধ অনেকটাই, তো এই জন্য কোথাও বেরোতেও পারছি না। আর এই জন্য ঘরে বসে বসে শুধু এই ব্যালকনি থেকে পাহাড়টা একটু দেখছি আর সময়টা এভাবে কাটাচ্ছি। তো দেখা যাক যদি বৃষ্টিটা একটু কমে। আজকে অবশ্য সকালবেলা এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু তাও কালকে সারাদিন মানে মঙ্গলবার দিন সারাদিন বৃষ্টি হয়েছে, এই জন্য রাস্তাঘাট সমস্ত কিছু বন্ধ। তো একদিনে তো রাস্তা খুলবে না, রাস্তা খুললে অবশ্যই ঘুরতে বেরোবো আর তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। তো দেখো সকাল সকাল বাইরের নজারাটা, পাহাড়টা কত সুন্দর লাগছে বাইরের থেকে। দেখো বন্ধুরা, সকালবেলার আকাশটাতে দেখো, পাহাড়ের সঙ্গে আকাশের মেঘগুলো একদম মিশে আছে। পাহাড়ের গা থেকে মেঘগুলো আস্তে আস্তে উপর দিকে উঠছে। এত সুন্দর দৃশ্য দেখলে তো মনে এত ভালো লাগে। দিদিদের এই ফ্ল্যাটের আমরা ফার্স্ট ফ্লোরে আছি, গ্রাউন্ড ফ্লোরে কিছু লোকজন আছে, আর আমরা ছিলি আমরা আছি ফার্স্ট ফ্লোরে। আর এই ইয়েটা মানে এই ঘরগুলো পুরো সাততলা অবধি আছে, সেভেন্থ ফ্লোর। তো সেভেন্থ ফ্লোরে থাকে মালিক, আর বাদ বাকি ফ্লোরগুলোতে থাকে ভাড়ায় দেওয়া আছে। তো এখানে ছাদেও যাওয়ার পজিশন নেই, ছাদে যাওয়ার পজিশন হতো তাহলে আমি অবশ্যই ছাদে গিয়ে তোমাদের সাথে শেয়ার করতাম সবটাই। এখানে ছাদেও যাওয়া যায় না। ওই ব্যালকনির থেকে যেটুকু পারি তোমাদের সাথে সেইটুকুই শেয়ার করছি। আর দেখতে থাকো সারাদিন কী কী করে দিন চলে। দেখো বন্ধুরা, বাইরের থেকে দেখো পাহাড়টা পুরোটাই ঢেকে গেছে। পাহাড়টা কিন্তু অনেকটাই উঁচু, কিন্তু মেঘে দেখে মনে হচ্ছে যেন এটা পাহাড়ই নয়, মানে সাদা মেঘ জমে আছে। দেখো পাহাড়টা পুরো মেঘে ঢেকে গেছে। আর এই সামনে যে পাহাড়টা আছে এটাও হালকা হালকা মেঘ জমে আছে। আর বন্ধুরা এখানে এসে জানেন আমাদের মতো দেখি এসে গরু আছে। এই এই টিনের ঘরটা আছে এখানটায়, এই টিনের ঘরটার মধ্যে গরু থাকে, দুটো গরু আছে। আর এখানে আছে ফ্ল্যাট বাড়িগুলো। এই ফ্ল্যাটেরই যে মালিক, এই সামনের যে ফ্ল্যাটটা তার মালিকের এই গরু দুটো। আর এই ফ্ল্যাটের মালিকটা এইখানে যে ঘাস হয়ে আছে এগুলো সব গরুকে কেটে কেটে খাওয়ায়। আর এখানে উনি চাষও করেন, এর আগে ভুট্টা চাষ করেছে, এখনও ভুট্টার যে গাছগুলো পড়ে আছে এগুলো এখন কেটে কেটে গরুকে খাওয়া সাফ করছে। এখানে আরও কিছু চাষ করবে এরপরে। আর দেখো আর একবার তোমরা বাইরের নজারাটা দেখো, দেখো পাখি উড়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে। দেখো পুরো মেঘ ভর্তি। আর এখানটায় রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে। কত সুন্দর পাখিরা উড়ছে, খুব ভালো লাগছে।
এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর আমি আর গৌরী চলে যাব ব্রাশ করতে। ব্রাশ করে সকালে কিছু খাওয়া দাওয়া করে নেব। আর দেখো গৌরী আমার সাথে ব্রাশ করে নিচ্ছে। দেখো গৌরী বলছে আমি আগে দেবো, আমি বলছি না আমি আগে দেবো, দুজনে মিলে পাল্লা দিয়েছি। তো মুখ ধুয়ে এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
মুখ টুক ধুয়ে নিলাম। তো দেখো আরো কিছুক্ষণ পরে তোমাদের বাইরের দৃশ্যটা দেখাবো। দেখো বাইরেটা আমাদের মেঘে আরো ঢেকে গেছে এখন বেশি। তো দেখো একবার বাইরেটা। মুখ টুক ধুয়ে নিলাম, এবার একটু সকালের খাওয়া দাওয়া করে নেবো। তো দেখো বাইরের দৃশ্যটা একবার দেখো, শুধু পাহাড়টার অবস্থা, ওই ওই দিকটা পুরো কালো হয়ে গেছে পাহাড়। এখন সকালে একটু কিছু খাওয়া দাওয়া করে নেবো, হালকা কিছু। তো দেখা যাক কি খাওয়া যায়। মুড়ি, আর রাতে দিদি রুটি করেছিল সেই রুটি, সমস্ত কিছুই আছে, দেখা যাক কি খাওয়া যায়। চলো আচ্ছা কি হলো দেখ, কি খাস?
আমি রুটি খাবো। রুটি খাই, দেখতে পাচ্ছেন।
গৌরীর খাওয়া তো হয়েই গেল, তারপরে আমি চা মুড়ি নিয়ে বসে পড়লাম, আর এখন খেয়ে নেবো চাটা।
ওটা কি বলে জয় না?
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যাবেলা বানাইতাম চা, কিন্তু
এটা কা এটা কা বাবা।
খাওয়া দাওয়া শেষ।
দেখাও যাচ্ছে না, এখানে একটা বড় পাহাড় আছে সেটাও দেখা যাচ্ছে না। আর সামনের পাহাড়টা দেখো মেঘে ঢেকে গেছে। আর বাইরে দেখো কেমন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এসে তো ঘুরতেই পারছি না, ঘরে বসে বসে বৃষ্টিতে সুন্দর মুহূর্তটা উপভোগ করছি, আর কি করব। আফসোস তো থেকেই গেল যে সিকিমের মতন জায়গায় এসে ঘুরতে পারছি না। তো যাই হোক, দিদির খুব ইচ্ছা ছিল যে আসি একবার ঘুরতে ওর ফ্ল্যাটে, তো চলে আসলাম সিকিম ঘুরতে। আর এসে দেখো এখন ঘরে বসেই যে হোক দিনগুলো কাটিয়ে দিই, আর বাড়ি যাওয়ার টাইম হয়ে যাবে আস্তে আস্তে। দেখো এটা সামনে একটা পাহাড়, এটা মেঘে ঢেকে আছে, আর ওই পাহাড়টা তো মেঘের জন্য দেখাও যাচ্ছে না। আর এখন দেখো আমার এরকম বৃষ্টির দিনে তোমাদের কেমন লাগে জানি না, আমার তো খুব ভালোই লাগছে ঘরে বসে থাকতেও।
তো তোমরা দেখতেই পেলে বাইরে বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো ঘরে আমি আচার নিয়ে বসে পড়েছি খেতে। আর আমি আচার খাওয়ার আগে স্নান করে নিয়েছিলাম, তো স্নান করে নিয়েই দিদি আচার খাচ্ছিলো, দিদি দেখা দেখি আমি একটু আচার নিয়ে বসে পড়লাম। এদিকে দেখো স্নান করে এসে মাথাও আঁচড়াইনি, সিঁদুর টিঁদুর কিছু পরিনি, তো আচারটা খেয়ে নিয়ে এমনি মাথা আঁচড়ে সিঁদুরটা পরে নেবো। আর এদিকে গৌরী দেখো আমার পেছনে ঘুমাচ্ছে। আর এদিকে বলো তোমরা বন্ধুরা যে কে কে আচার খেতে ভালোবাসো। আর এদিকে বাইরে বৃষ্টি হলে মানুষ চপ মুড়ি খায়, আর আমি এদিকে আচার খাচ্ছি। এমনিতে আমার আচার একটু ভালো লাগে। আর দেখো এদিকে বাইরে এখনও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমি ভেতরে বসে আর আচারটা খাচ্ছি। আর আজকে আচার খেতে খেতে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর আমার চ্যানেলটিতে সবাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতন সবাইকে এখানেই টাটা।